দিনে দিনে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা, বাড়ছে বিশ্ব উষ্ণায়ন। আমরা মানুষ যাতে মুনাফার লোভে উন্নয়নের নামে জঙ্গল কেটে সাফ করে তৈরি করতে ব্যস্ত কংক্রিটের জঙ্গল, যার ফলে বিশ্বজুড়ে কমছে গাছপালার সংখ্যা। স্বাভাবিক কারণে প্রকৃতির বশে পড়তে হচ্ছে বিশ্ববাসীকে। লাফিয়ে লাফিয়ে বাড়ছে সূর্যের তেজ, 45 ডিগ্রি থেকে 47 ডিগ্রি পর্যন্ত পৌঁছেছে তাপমাত্রা। তাই এর থেকে রক্ষা পেতে আমাদের একমাত্র ভরসা গাছপালা। আগামী 5 বছর এভাবে চলতে থাকলে পৃথিবীর তাপমাত্রা কোন জায়গায় পৌঁছাবে সেটা ভেবে শঙ্কিত হচ্ছে এখন থেকে। তাই প্রত্যেকটি মানুষের এই মুহূর্তে চারা গাছ রোপণ করা কর্তব্য দাঁড়িয়েছে। আগামী প্রজন্মকে প্রাকৃতিক সাংঘাতিক রোষের মুখে পড়তে হবে। এই কথা মাথায় রেখে শনিবার পাণ্ডবেশ্বর বিধানসভার শ্যামসুন্দরপুর গ্রামের প্রবোধ ঘোষ, সুজিত চক্রবর্তী ও গ্রামের অন্যান্য লোকেদের উদ্যোগে শ্যামসুন্দরপুর ECL এর হাসপাতালে সন্নিকটে প্রায় 200টি গাছের চারা রোপণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণীর এজেন্ট অনুপ মণ্ডল, ECL এর ডাক্তারবাবু পল্লব আচার্য। ডাক্তার পল্লব আচার্য জানান, বর্তমান সময় খুব প্রয়োজন চারাগাছ রোপণ করার। তাই এই মুহূর্তে প্রত্যেকটি মানুষকে এগিয়ে আসতে হবে, গাছ লাগাতে হবে। কেননা আগামী দিনে গাছ না বাঁচাতে পারলে সমস্ত প্রাণীকুল সাংঘাতিক সংকটে পড়বে বলে মনে করছেন তিনি। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আজকে যে <clears throat> Shyamsundarpur গ্রামবাসী এবং আমাদের এরিয়া হসপিটালের কর্মচারীবৃন্দ যে একটি উদ্যোগ নিয়ে শ্যামসুন্দরপুর হসপিটালের সংলগ্ন বাগানটিতে গাছ বৃক্ষরোপণের উদ্যোগ নিয়েছে, সেটাকে আমি সাধুবাদ জানাই। এবং আপনারা সকলেই জানেন আজকে বিশ্ব উষ্ণায়ন কী পর্যায়ে পৌঁছেছে এবং প্রতি বছর গ্লোবাল টেম্পারেচার বাড়ছে এবং এর গ্রিন হাউসের পক্ষে বিভিন্ন ধরনের রোগ চারিদিকে সংক্রামিত হচ্ছে। এবং আজকেই যদি আমরা এই সঠিক পদক্ষেপ না নিই এবং বৃক্ষরোপণের দ্বারা মানুষের যে অক্সিজেনের যে প্রয়োজন, সে একটা বৃক্ষরোপণ করলে 100 জন মানুষকে অক্সিজেন দিতে পারে। সেই জন্য আজকে এই উদ্যোগের ফলে সকলকেই এই উদ্যোগ নেওয়া উচিত এবং বৃক্ষরোপণের উপর সকলকেই বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই ব্যাপারটাকে চালিয়ে যাওয়া উচিত। তাহলেই আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাবো এবং বিশ্ব উষ্ণায়নের দিকে আমরা থেকে কমানোর জন্য আমরা এগিয়ে যেতে পারব।
বলবো, দেখুন, এই তো আজ থেকে দুদিন আগে মানে 5 তারিখে আমাদের এনভায়রনমেন্ট ডে ছিল, গোটা বিশ্বব্যাপী পরিবেশ দিবস। সে পরিবেশ দিবসে আমাদের তার আগে থেকে আমাদের কথাবার্তা বলা ছিল যে গাছ সমেত সচেতন করা মানুষের তো প্রয়োজন। গোটা ব্রহ্মাণ্ডকে ধরে রাখছে গাছ, একমাত্র এই যা আছে যার কাছে সবই উপকারের বস্তু, কোনো কিছু অপকারের বস্তু নাই। সুতরাং আমরা এই গাছ লাগাবার জন্য যে প্রবোধ মণ্ডলের নেতৃত্বে এখানে বাগানের আমাদের ওইধারে হনুমান মন্দির সামনে বাগানে ধরমবীর, এরা বাগানের জন্যে এবং গাছের জন্য খুব উৎপীড়িত।
এদেরকে আমরা বলেছিলাম যে ঠিক আছে, এনভায়রনমেন্ট ডেতে আমরা 1000 গাছ আমরা এখানে সেখানে পুঁতবো। সেটা আর দুদিন ধরে চলছে প্রোগ্রাম। আজ তৃতীয় দিনে বাগকলা এরিয়া হসপিটালের সামনে প্রবোধ মণ্ডলের নেতৃত্বে আজকে গাছ বৃক্ষরোপণ করা হলো।
আজকে কতগুলো পোতা হলো?
এতে আমাদের ডাক্তারবাবু ছিলেন, তৃণমূল কলের এজেন্ট সাহেব এসেছিলেন।
কতগুলো গাছ পোতা হলো আজকে?
আজকে মোটামুটি 150।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনের পরিকল্পনা আছে যে আরও যেসব জায়গাগুলো আছে ভেস্টার ল্যান্ড বা যারা আছে, আমরা কিছু এদের উদ্যোগে ম্যানেজমেন্টের কাছে বা পঞ্চায়েতের কাছে সাহারা নিয়ে ফেন্সিং দিয়ে আমরা আরও বৃক্ষরোপণ যাতে করব। আমাদের পূর্ণ আছে যে আমাদের করে করে কমসে কম 2024-এ কমসে কম 10,000 গাছের প্রোগ্রাম আমরা যা করতে পারি।